দেখুন, এটা লোকাল জনগণের অভিযোগ আমাকে জানিয়েছে, সেটা আমি বলেছি। তার বাস্তবতা কি আছে সেটা জেনে যদি অবৈধ থাকে তো সেটাই করবো আমরা। ভাঙতে হবে, বুলডোজার লাগাবো তো আমরা বাংলায়। অবৈধভাবে মানুষেরটা মেরে খেয়ে, কাটমানি খেয়ে, চুরি করে যারা এই অবৈধভাবে বিল্ডিং বানাচ্ছে, লোকেরটা জোর করে ছিনিয়ে নিয়ে কম পয়সায় নিয়ে, সেগুলো সারা বাংলায় জুড়ে হচ্ছে। আর সারা বাংলায় বুলডোজার লাগাবো, একদম পরিষ্কার। টিএমসিতে টাকা দিলে সব হয়, রাকেশ রোশনও চাঁদে যায়, টাকা দিলে ওরা একদম রাজ্যপালকে কিভাবে বদনাম করার চেষ্টা করছে, ক্ষমতা দখল করে রাখার জন্য। এর থেকে নিম্নমানের মানুষ হতে পারে? মানে নরকের কীটের থেকে খারাপ টিএমসির নেতা। একটা পুকুর শহরের মধ্যে একটা জলাঞ্জলি বা পুকুর ভরাট করা নিষিদ্ধ, কিভাবে সম্ভব? ক্ষমতার অপব্যবহার করে করছে তারা। এবং আমি যতটা শুনেছি, উনি যে স্কুলটা করেছে তার কোনো বৈধ কাগজপত্র নেই, আর বৈধ কাগজপত্র না থাকলে সেটা বন্ধ হবে।
আপনাদের কর্মীরা কি ভয় পেয়ে যাবে ভোটের আগে?
দেখুন, প্রথমত দলদাস পুলিশ টোটালি টিএমসি দালালি করছে। আর সর্বপ্রথম বলবো, আমাদের বারাসাত লোকসভার ডিএম থেকে শুরু করে নিচু তলায় যতগুলো মানে বড় অফিসার রয়েছে, যে এসপি, ডিএসপি, আইসি, ওসি, সব করাপ্টেড, সব জুড়ে আছে টিএমসির সঙ্গে। আমি তাদেরকে বলছি, আমি ডিএম সাহেবকেও বলছি, আপনার যে ডিউটি সেটা আপনি পালন করুন। আপনার ডিউটি আপনি সঠিকভাবে পালন করছেন না, একদম অন ক্যামেরায় বলছি। আমি নির্বাচন কমিশনকে আজকালকের মধ্যেই মেল করব এবং ওনার এগেনস্টে চিঠি করব। এই নির্বাচন সুষ্ঠুভাবে করার দায়িত্ব তানার। উনি আজ আরো কি করে এতগুলো কমপ্লেন হয়েছে তার অ্যাকশন হচ্ছে না। একজন নো ডিউজ সার্টিফিকেট দেয়নি বসিরহাটের ক্যান্ডিডেট, তার ক্যান্ডিডেটশিপ খারিজ না করে কি করে তাকে বহাল রেখেছে? আমরা এই নিয়ে শেষ পর্যন্ত দেখে ছাড়ব। তৃণমূলের কত দালালি করা যায় এই সরকারের আমলে, এই টিএমসি সরকারের আমলে এই চটিচাটা পুলিশগুলো দেখিয়ে দিয়েছে।
কি বলবেন?
একদম আমি প্রত্যেকটা কর্মীর জন্য বলবো, অন ক্যামেরায় বলে যাচ্ছি, আপনারা কোনো অন্যায় করবেন না। কোনো তৃণমূলের হারমাদ বাহিনী অন্যায় করতে আসলে কাউকে ছাড়বেন না। গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব আপনারও, আমারও, প্রশাসনের। সেই জায়গায় কোনো আপোষ করবেন না আপনারা। আমাদের এই দেশ স্বাধীন করার জন্য অনেক আমাদের বীর পুরুষেরা তাদের বলিদান দিতে হয়েছে। আর এখন কিছু চোর, চোরটা, গুন্ডা, বদমাইশ, কাটমানিখোর, তাদের হাতে আমাদের এই গণতন্ত্রকে আবার বিলিয়ে দেবে, এটা হতে পারে নাকি? দেখুন, এই হাবড়ায় টিএমসি জামানত জব্দ হবে, আপনারা দেখে নেবেন 4 তারিখ।
কি কি কারণে হবে?
হাবড়াবাসীর জন্য তৃণমূল কোনো কাজ করেনি। হাবড়ায় একটা উড়াল পুলের দরকার আছে, নাহলে বাইপাস করার দরকার আছে, এত কনজাস্টেড শহর, জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। এবং চালচোর জ্যোতিপ্রিয় মল্লিক থাকাকালীন তার যে চামচাগুলো সব এই টোটাল ব্যবসায়ীদের কাছে হপ্তা উসুলি করে, তার একটা রিপারকেশন তো আসবে। চোরটা জেলে গিয়েছে, আর নিচু তলায় যে কটা আছে সে কটা ও যাওয়ার সময় হয়ে আসছে। সেগুলোকে বলবো মানুষ হয়ে যাও, তাহলে তাড়াতাড়ি ওই জ্যোতিপ্রিয় কাছে তোমাদেরও যাওয়ার সময় হয়ে আসছে।